রোজে লিখে জয়, শামসুর রহমান। বর্গি এলো খাজনা নিতে, মারলো মানুষ কত, পুড়ল শহর পুড়ল শ্যামল গ্রাম যে শত শত। হানাদারের সঙ্গে জোরে লড়ে মুক্তি সেনা, তাদের কথা দেশের মানুষ কখনো ভুলবে না। আবার দেখি নীল আকাশে পায়রা মেলে পাখা, মা হয়ে যায় দেশের মাটি তার বুকেতেই থাকা। কাল যেখানে আধার ছিল আজ সেখানে আলো, কাল যেখানে মন্দ ছিল আজ সেখানে ভালো। কাল যেখানে পরাজয়ের কালো সন্ধে হয়, আজ সেখানে নতুন করে রোজ লেখা যায়। আসসালামু আলাইকুম, আমার নাম সুরাইয়া আক্তার। আপনারা আমার জন্য দোয়া করবেন যাতে আমি আরো ভালো কবিতা আবৃত্তি করতে পারি। ধন্যবাদ সবাইকে।